ঠাকুর তার উইলে কি লিখেছিলেন? আমাদের প্রত্যেকটা মানুষেরই একটা আগ্রহ কাজ করে যে বিখ্যাত ব্যক্তি রবীন্দ্রনাথ, তিনি তার সম্পত্তি কাকে উইল করেছিলেন, কি আদৌ উইল করেছিলেন? এই ধরনের অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে। হ্যাঁ, রবীন্দ্রনাথ উইল করেছিলেন এবং সেই উইলে কী বা লেখা ছিল তা আমরা জেনে নেব। রবীন্দ্রনাথের টাকাকড়ি বিলির বিষয়ে ও বিশ্বভারতী ও জমিদারি বিষয়ে উইলপত্র। আমার উইলপত্র। আমার মৃত্যুর পরে আমার সমুদয় সম্পত্তির ব্যবস্থা করিবার অভিপ্রায়ে আমি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, নিবাস 6 নম্বর দ্বারকানাথ ঠাকুরের গলি, জোড়াসাঁকো, কলিকাতা, সুস্থ শরীরে স্বচ্ছন্দ চিত্তে এই উইলপত্র লিখিয়া দিতেছি। 1. বোলপুর শান্তিনিকেতন আশ্রমে আমার শ্রাদ্ধক্রিয়া অনধিক 1000 টাকা ব্যয়ে সম্পূর্ণ হইবে। 2. যেহেতু আমার জ্যেষ্ঠ কন্যা শ্রীমতী মাধুরীলতা দেবীর অভাব অল্প ও তাহার সঙ্গতি যথেষ্ট, এই কারণে কেবলমাত্র আমার স্নেহের নিদর্শন স্বরূপে তাহার জন্য যাবজ্জীবন মাসিক 50 টাকা এবং আমার কনিষ্ঠা কন্যা শ্রীমতী অতসীলতা দেবীর জন্য যাবজ্জীবন মাসিক 100 টাকা মাসাহারা বরাদ্দ করিলাম। 3 নম্বর, যদি আমার কনিষ্ঠ জামাতা শ্রীযুক্ত নগেন্দ্রনাথ গাঙ্গুলির জীবিতকালেই আমার কন্যা শ্রীমতী অতসীলতার মৃত্যু ঘটে, তবে শ্রীযুক্ত নগেন্দ্রনাথ গাঙ্গুলি যাবজ্জীবন 50 টাকা মাসাহারা পাইবেন। 4 নম্বর, যদি শ্রীমতী মাধুরীলতা বা অতসীলতা দেবীর বৈধব্য ঘটে, তবে তাহাদের বরাদ্দ মাসাহারার অতিরিক্ত আরও 50 টাকা করিয়া তাহারাই মাসিক পাইবেন। উপরিলিখিত 1, 2, 3, 4 দফায় বর্ণিত ব্যয় বাদে অবশিষ্ট আমার স্থাবর অস্থাবর সম্পত্তির নিবিড় স্বত্ব আমি আমার একমাত্র পুত্র শ্রীমান রথীন্দ্রনাথ ঠাকুরকে দান করিলাম। শ্রীমান রথীন্দ্রনাথ ঠাকুর ও আমার ভ্রাতুষ্পুত্র শ্রীমান সুরেন্দ্রনাথ ঠাকুরকে আমার উইলের এক্সিকিউটর নিযুক্ত করিলাম। অদ্য বাংলা 2রা পৌষ 1318 সালের ইংরেজি 18ই ডিসেম্বর 1911 খ্রিস্টাব্দে সোমবারে আমি এই উইলপত্র লিখিলাম। ইহার পূর্বে আমা কর্তৃক যে কিছু উইল লেখা হইয়াছে, তাহা বাতিল হইয়া এই বর্তমান লিপি আমার চরমপত্ররূপে গণ্য হইয়া গ্রাহ্য হইবে। শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। পুনশ্চ অপর পত্রে রথীন্দ্রনাথের প্রতি আমার যে উপদেশ ও ইচ্ছা নিবেদন করিলাম তাহা আমার উইলের অঙ্গ নহে। সে সম্বন্ধে তাহার কিছু কর্তব্য তাহা সম্পূর্ণ তাহার ইচ্ছাধীন। 2রা পৌষ 1318 সোমবার। ইতি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। সাক্ষী শ্রী সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়, 6 নং দ্বারকানাথ ঠাকুরের গলি, জোড়াসাঁকো, কলিকাতা। শ্রী গোপালচন্দ্র চট্টোপাধ্যায়, 9 নং শ্রীনাথ রায়ের গলি, চোরবাগান, কলিকাতা। আমার মনোবাঞ্ছা নিবেদন, বোলপুর বিদ্যালয়কে রক্ষা করা সম্বন্ধে আমার যে অভিপ্রায় তাহা রথীন্দ্রনাথ সম্পূর্ণ অবগত আছেন। সে সম্বন্ধে আমি তাহাকে কোনরূপ আবদ্ধ করিতে চাহি না, কারণ বিদ্যালয়ের কখন কিরূপ অবস্থায় থাকবে তাহা আগে থেকে চিন্তা করিয়া বাঁধিয়া দেওয়া অসম্ভব। আমি নিশ্চয় জানি এ সম্বন্ধে যখন যাহা কর্তব্য তাহা তিনি স্বেচ্ছাপূর্বক করিবেন। জমিদারির সম্পত্তি আয় নিজের ভোগে না লাগাইয়া প্রজাদের হিতার্থে যাহাতে নিযুক্ত করেন, রথীন্দ্রকে যে সম্বন্ধে বারবার উপদেশ দিয়াছি, তদনুসারে এইরূপ মঙ্গল অনুষ্ঠানে তিনি যদি তাহার পৈতৃক সম্পত্তি প্রসন্ন চিত্তে উৎসর্গ করিতে পারেন, তবে আমার বহুকালের একান্ত ইচ্ছা পূর্ণ হয়। ইতি 2রা পৌষ 1318 সোমবার, শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। সাক্ষী সত্যপ্রসাদ গঙ্গোপাধ্যায়, 6 নং দ্বারকানাথ ঠাকুরের গলি, জোড়াসাঁকো, কলিকাতা। শ্রী গোপালচন্দ্র চট্টোপাধ্যায়, 9 নং শ্রীনাথ রায়ের গলি, চোরবাগান, কলিকাতা। এই ছিল উইল, রবীন্দ্র উইল এই ছিল। এবং এই উইলটি মোটামুটি সংগ্রহ করেছি রবীন্দ্র বিশ্বকোষ গণেশ গুপ্ত এই বই থেকে। যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তো সেখানের হয়তো কোনো ভুল থেকে, কারণ পুরোটাই এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তবে অনেকেই হয়তো রবীন্দ্র উইল সম্পর্কে জানতেন না, বা যদি জানতেন তাহলে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তাও জানাবেন, কারণ রবীন্দ্র উইল আমাদের কাছে পাওয়া না পাওয়াটা কিন্তু দুটোই কিন্তু দুষ্প্রাপ্য। কারণ অনেকেই আমরা হয়তো জানতাম না যে রবীন্দ্রনাথ কোনো উইল রেখে গেছেন তার মৃত্যুর পূর্বে। তো যাই হোক, এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।